জাম লেগে রয়েছে।
মানে বালা মন্দির।
এইটা কমনে চলে, সোজা যায় না বেয়া যায়।
বাইরে
এটা আস্তে আস্তে চাপাইতে হবে। এটি সব সিমেন্ট ভরবো, নয় মাল আনছে নয় না কিনবো। এটা আছেন সব ডিমিতে মাল ভরা, সিমেন্ট কারখানা। তাহলে বালু কি খালি এদিকের মধ্যে?
10 তারিখে বলে নাকি জানি আওয়ামী লীগের লোক সব রাস্তায় নামবো।
কয় তারিখে?
10 তারিখে
যারা এই কুটুম টুটুম করে তারা বিপদে পড়ে বর্তমানে।
না, শেখ হাসিনার নির্দেশ বলে।
শেখ হাসিনার নির্দেশ হলে শেখ হাসিনা কি হ্যাঁ না মরেন তো আপনার আমি
এটি গুজব গুজব।
এটি গুজব হইতে পারে, কইলে হইব নাকি
এখন পর্যন্ত শেখ হাসিনা কোনো নির্দেশনা দেয় নাই, উদয় গুজব ছড়ায় না, উদয় গুজব ছড়ায়।
না? এ তো কার লগে যোগাযোগই নেই। এর মোবাইল টোবাইল সিম সব হ্যাং করে থুয়া দিছে।
ইয়ে কি পাগল শেখ হাসিনা কি পাগল নাকি? বা এ দেশের এমন একটা ঘটনা ঘটছে, এখন টু শব্দই তো করবো না। এটি ওই মাঝে মধ্যে জেলা পর্যায়ের লিডার মিডার আছে, এটা কর ওইটা কর, এই
না হয়তো যদি নাম একটু যদি এলাকাটা গরম টরম হইব,
আরে না, আমি আপনার গেছে 4-5 দিন আগে ফার্ম গেটের অবস্থা দেখছি।
আর নামে তো নির্দেশ তো সে দেয় না বাল।
ফার্ম গেটে লক্ষ লক্ষ লোক রাস্তা নেমে গেছে। ফার্ম গেটে লক্ষ লক্ষ লোক, গাজীপুরে লক্ষ লক্ষ লোক।
এইটা না, এগুলা দিল ঘাটি, মেন ঘাটি।
এটি সব মিলে যদি এক লগে নামে তাহলে এক কথা, না নামলে তখন সরকার নাই, ওর নামলে তেমন কিছু হইব
ফার্ম গেটের মধ্যে লক্ষ লক্ষ লোক।
বা কত
এই ঘটনা এই ঘটক বুঝলেন,
শেখ হাসিনা, শেখ হাসিনা কথা কন।
ছাত্র
মানে
ছাত্রের অবস্থা খারাপ।
হাসিনার চেয়ে বেশি করে লেছে এরা, হাসিনার চেয়ে ছড়বল বেশি করছে, ক্ষমতা না থেকে না পাইয়া।
হ্যাঁ,
আর বেটার 15 বছর থেকে হিসাবে কিছুই করে নাই।
মার্ডার করার গুল্লি করার নির্দেশ দেওয়া অনেক ভেজালটা লাগে। এরপরে ওই যে হেলিকপ্টার থেকে গুল্লি করো, আবার এখানে একেবারে আর্মির জায়গা, বিশাল জায়গা।
না 20 মিনিটের বেশি লাগবে।
অর্ডার গুলি করার জন্য গুল্লি করে সব ঘরে করো। বলছেন আমি তার গাঁও, মানে সরেন্ডারের একটা আমরা তার গাঁও, আমার ভাই এই তো ভাই দল হয়ে গেছে কয়টা তিন হয়ে যায় এই দেশে
আরে ট্রেন আছে না, ট্রেন লাইন আছে না,
কথা বুঝছেন, তিনটা দল হয়ে গেছে, তিন দল হয়ে যায়, এক দল রাজি এক দল রাজি না।
ট্রেন লাইন আছে, ট্রেন।
আর যারা রাজি এগারো গেছে তোরা করলে তোরা এটার কৈফিয়ত দেওয়া লাগবে।
আমার তো
আর্মিটা একটু লিখতে দিয়ে দেখতো, আর্মিটা দিয়ে গেল কত খালি না কইরা দিয়া দেখবেন কয়দিন পরে কি হয়ে গেছে কত করে না। হ্যাঁ, কিন্তু সেই কথা কাগজ জন্য ওই এরপরে ওই যে ইয়া কথা বুঝতে হলো, আর ওই যে রাষ্ট্রপতি বইয়া তো বলবো
আর বিল দিছো হ্যাঁ মাথা তো আজে আজে
ক্ষমতা কত করে সেই দিলেন
এরা কিছু না নেতা ওতে
লইব। আর উনি
এর একটা সব সাফাই হয়ে গেছে।
আরে শেষ মাস 3 মাস না কয় মাস পরে নাটক শুরু করছে, হেলে গিয়ে তো আবার রাষ্ট্রপতিকে অর্ডার লেগে খোলাই গেছে নাটক
ফুল ভর্তি মানে 1 লাখ লেওয়া।
হইবে তো।
আরে নির্বাচনের সময় গন্ডগোল করবো, এমন কিছুই করবো না।
টাইম যাইব গা, ওই টাইমে দেখবেন আরেক তালে।
নির্বাচনের সময় দেখবেন লারা কিভাবে দেয়, এখন তো জুত করে রয়েছে এই জন্য।
হ্যাঁ
এবার নির্বাচনে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, গন্ডগোল হবে।
তারা যেমন হ্যাঁ তো
এই মুন্সিগঞ্জ ব্রিজে এলাম আমরা বাবা।
মুক্তার বন্দি।
জি ভাই, কি গেল <laughs>
গাবলে শেখ হাসিনার নির্দেশে কিন্তু আওয়ামী লীগের অনেক লোক নেমে গেছে।